আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো হচ্ছে সব গর্জিয়াসের মধ্যে, ঠিক ঈদের আগ মুহূর্তে লেটেস্ট কালেকশনগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভাই ফার্স্টে এইটা দিয়ে শুরু করি, এটা তো জর্জেটের মধ্যে তাই না?
জি হ্যাঁ, জর্জেট তিনটা
কালার হবে তিনটা। তো আমরা হচ্ছে একদম লাইট ইয়েলো কালারটা দিয়ে শুরু করছি। এটা ঠিক ইয়েলো না, লেমন শেডের একটা কালার বলতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার লেমন টাইপের একটা ইয়েলো কালার। কালারটা খুব সুন্দর, পাশাপাশি ডিজাইনটা অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, আর জামার ভিতরে হাতায় সম্পূর্ণ ইনার করা।
পাকিস্তানি ডিজাইনের,
এত সুন্দর ড্রেসটা কাজ করা, একটু ধরেন ভাই। এই যে জামার নিচে খুব সুন্দর করে পার্লের কাজ করা, মিররের কাজ করা অল ওভার। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। এটা জামা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা।
এটার সাথে এই
ওড়নাটা অল ওভার কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, সালোয়ারের ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। হ্যাঁ, কালার হবে তিনটা।
কালার দেখাচ্ছি, তিনটা কালার। এইটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর তিনটা কালার। যেমন এটা হচ্ছে মিষ্টি কালার।
হ্যাঁ,
এগুলোর সাইজ হবে কত থেকে কত?
আপনার আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে
আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে। এটার সাথে আপনার সালোয়ার তো একই পেয়ে যাচ্ছে।
একই। হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে অন্যগুলো পঁচিশশো টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
আর যারা হোলসেল নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, প্রাইস একটু কম পড়বে।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, পঁচিশশো টাকা, তিনটা কালার
প্রাইস থাকছে অনলি পঁচিশশো টাকা। এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন। তিনটা কালার হবে, প্রাইস একই পঁচিশশো টাকা।
একই। হ্যাঁ, প্রত্যেকটা হাতে কাজ সেম ওড়না, পঁচিশশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র পঁচিশশো টাকা।
হুম,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই, হচ্ছে অর্গানজার মধ্যে।
অর্গানজা এটা হোয়াইট কালার একটি হবে এটা।
এই যে আচ্ছা, এটা একটাই কালার হবে হোয়াইটের মধ্যে, মাল্টি কালারের কাজ করা, পুরোটাই কাজ করা, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই কাজ করা। হ্যাঁ, অন্যটা
একটু বডিটা উঁচু করেন ভাইয়া। এই যে সম্পূর্ণটা কাজ করা। এটার সাইজ হবে কত থেকে কত
এটা সাইজ হবে আটত্রিশ থেকে শুরু করে আপনার ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে এটা।
সাইজ হবে? এটার সাথে সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ করা হবে।
এই যে ওড়নাটা হবে সুন্দর কাজ করা, প্রাইস খুবই কম, প্রাইস মাত্র সতেরোশো টাকা।
এটার দামটা কত পড়ছে? সতেরোশো টাকা। কালার দেখিয়ে দিব।
হ্যাঁ, কালার একটাই।
কালার বলতে ডিজাইন, এগুলো আবার আলাদা ডিজাইন অর্গানজার মধ্যে।
হ্যাঁ, আর এটা হবে প্রিন্টের ভিতর, অর্গানজা প্রিন্টের ভিতর।
ইনারটা প্রিন্টের হবে, উপরে পোর্শনটা অর্গানজার মধ্যে, এবং এটা কপার জড়ি দিয়ে কাজ করা, নিচে টার্সেল গলায় কাজ করা।
হুম, আর ওড়নাটা কাজ করা।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। এটার ভিতরে আরেকটা হবে, কালার হবে চেঞ্জ, ডিজাইনটাও চেঞ্জ হবে, এটাও সেম প্রাইস একুশশো।
একুশশো টাকা। এই যে একুশশো টাকা।
জি, সাইজ অ্যাভেলেবেল, আপনার আটত্রিশটা শুরু করে চৌচল্লিশ, এই যে ওড়নাগুলো কাজ করা পাবেন একুশশো টাকা।
সাইজ তো অ্যাভেলেবেল আছে। দামটা পড়ছে এটা একুশশো টাকা। ওনাতে কাজ করা সেম একুশশো।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে অর্গানজার ভিতরে রিয়েল স্টোনের কাজ করা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে এটা সম্পূর্ণটা কাজ করা আছে, দেখুন ভিতরে ইনার থাকবে, বডিটা হাতায় জামার নিচে।
কালার দুইটা। হুম,
এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা হচ্ছে প্রত্যেকটা ওড়না, জি
ওনাটা অর্গানজার মধ্যে শাইনিং অর্গানজা কাজ করা, এবং সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ থাকছে। এটার কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, একটা হবে অলিভ কালার। দামটা কত পড়ছে এটা?
অলিভ কালার। এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, রিয়েল স্টোন কাজ করা, শুধু কোরবানিদের জন্য এই প্রাইসটা।
আঠেরোশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস, আঠেরোশো পঞ্চাশে। সাথে সেম সালোয়ার সেম ওড়না,
এই যে হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
দামটা একই আঠেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে আপনার পাঁচটা, জর্জেটে, ভিতরে ইনার আছে।
নেক্সট হবে আপনার গর্জিয়াসের ভিতর পাঁচটা কালার জর্জেট।
এটা সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। জামার নিচেও কিন্তু ভাই একটু ধরেন আপনি বডিটা, এই যে এটার নিচেও খুব সুন্দর করে কিন্তু এই কাজটা করা আছে দেখুন, মিরর স্টোনের, এবং ব্যাক সাইডে প্যানেলেও কাজ আছে, ঠিক আছে।
এবং হাতাও কাজ হবে,
এটার সাথে আপনারা পাচ্ছেন ওড়না, ওড়নাটা অল ওভার কাজ থাকছে, আর সালোয়ারটা হবে প্যান কাটিং এর নিচে কাজ করা।
অন্যটা অল ওভার কাজ করা পাচ্ছেন। প্যান্ট কাটিং সেম কাপড়ের, পঁচিশশো টাকা।
এটার দাম কত পড়ছে? পঁচিশশো টাকা।
কালার হবে পাঁচটা, এই যে একটা কালার, দুটা কালার,
জাম কালার, পেঁয়াজ pink colour, sea green colour, জাম কালার, পাঁচটা কালার।
blue colour, এই জাম কালার, পাঁচটা কালার। হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা,
তিনটা কালার এটার ভিতরে, চারটা কালার হবে এটার ভিতরে, চারটা কালার।
চারটা কালার, সরি চারটা কালার হবে। এটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেট, শিফনের মধ্যে, হ্যাঁ লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, জামার নিচেও কাজ আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা, ভিতরে ইনার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা, এটা কিন্তু শিফন সিল্কের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, খুবই লাইট ওয়েট, নিচে কাজ করা, জামা সালোয়ার সব একই কাপড়।
ইনার হ্যাঁ, প্রত্যেকটা আপনার ইনার আছে। এই যে অলরেডি কাজ, সালোয়ারটা আপনার সেম কাপড়ের কাজ করা হবে।
কালার দেখাচ্ছি,
হ্যাঁ, এটা এটার কালার হবে আপনার চারটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা কালার।
হোয়াইট কালার, সি গ্রিন কালারের সাথে আপনার কাজ আছে, তারপর একটা হবে ইয়েলো কালার,
হ্যাঁ, সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সটটা দেখাচ্ছি বাইশশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে, আচ্ছা শিফন জর্জেটের মধ্যে একটাই কালার না, সম্পূর্ণটাই কাজ করা, লাক্সারি করে হচ্ছে কাজটা করা আছে।
আর এটা হবে শিপন জর্জেট, কালার একটাই, একটাই কালার। জি,
এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব,
আপনার অন্যটাও কাজ করা হবে।
অল ওভার ওনাতে কাজ থাকছে,
হ্যাঁ, সাইজ হবে আপনার আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ সাইজ।
আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ।
এই যে, হুম, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে। এটার দামটা পড়ছে পনেরোশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার সামিয়া ফ্যাশন, যেটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে দশ, থার্ড ফ্লোর, ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর এই নাম্বারে রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনি এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।